বলে যে খাঁটি মুসলমান হইল ওই মুসলমান যে মুসলমানের হাত থেকে এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে, তার মুখ থেকেও নিরাপদ, তার হাত থেকেও নিরাপদ। মানে মুখেও কখনো গালিগালাজ সে তার ভাইকে করে না, মুখেও কখনো কটু কথা বলে না, মুখ দ্বারা কখনো কষ্ট দেয় না, আর হাত দ্বারাও কি করে না, কষ্ট দেয় না। এই ব্যক্তি হলো খাঁটি মুসলমান। আমরা মুখেও কষ্ট দিই, কি করি, হাতেও কষ্ট দিই। মুখের দ্বারা ভাইকে ভাইয়ে এমন কথা বলে যে এক ভাই আরেক ভাইকে দেখলে মুখটা ফিরাইয়া আরেক দিকে চলে যায়। কেন রে ভাই? বলে এই কারণে হইল যে আমার মুখের কারণে, জবানের কারণে। আমাদের নোয়াখালীর কথা আছে না, ক যত দোষ হইল সোবার, যত দোষ কি সোবার। ক সেচ্ছে কিনলে, ক সেচ্ছে তো সোবার কারণে না সেচ্ছে না কি চেস্তনি। তাহলে চেঁচাটা কি কারণে গেছে? ক সোবার কারণে গেছে। তাহলে সোবা যদি ঠিক হয়ে যায়, মুখ যদি ঠিক হয়ে যায়, তো সব ঠিক হয়ে যাবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাইয়াজমান লি বাইনা লিহিয়াইহি ওয়া বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুই চোয়ালের মাঝখানের কেউ যদি এই জায়গাটা এবং দুই রানের মাঝখানের এই জায়গাটা কেউ যদি আমার জামিন দিতে পারে, সে যদি আমাকে এই কথা বলতে পারে যে আমি এই দোয়াল দুই চোয়াল দ্বারায়, দুই চোয়ালের মাঝখানের এই ছিদ্র দ্বারায় আমি কখনো কোনো অন্যায় কাজ করব না, আর দুই রানের মাঝখানে আমার যে জায়গাটা আছে এটা দ্বারায় কোনো অন্যায় হবে না, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমি তার জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। তাইলে যদি আমার যদি মুখটা যদি ঠিক থাকে, তাইলে জান্নাতের জিম্মাদার কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়ে যাবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমার জান্নাতের যদি জিম্মাদার হয়ে যায়, বলেন আমার জান্নাতে যাইতে আর কোনো বাধা আসেনি? তাহলে জান্নাতে যাইতে বাধা কি? বলে আমার মুখ, এটাই হইল সবচাইতে বাধা। তাহলে এখন থেকে আমি কি করব? মুখকে কন্ট্রোল করব। আমার মুখ আমার কন্ট্রোলে যেন থাকে, আমার মুখের দ্বারা যেন অন্য ভাই যেন কষ্ট না পায়। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, as-সুকুতু মান মান সাকাতা নাজা, মান সামাতা নাজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকলো সে নাজাত পেয়ে গেল, আর যে ব্যক্তি চুপ থাকলো না, বোঝা গেল তার নাজাত নাই। অর্থাৎ মুখের দ্বারায় আমাদের কি হয়? গীবত হয়, মুখের দ্বারায় মিথ্যা কথা হয়, মুখের দ্বারায় চুগলখড়ি হয়, মুখের দ্বারায় গালাগালি হয়। নেকের কাজ কতটুকু হয় বলেন? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেই পরিমাণ আমরা মুখকে চালাই, এই পরিমাণ নেক বেশি হয় না গুনাহ বেশি হয়? গুনাহ বেশি হয়। আচ্ছা বলেন, আমাদের মুখ এমন একটা মুখ, এই মুখের দ্বারা জিন্দারাও নিরাপদ নয়, মৃতরা কি নিরাপদ নেই? মৃতরাও আমাদের দ্বারা নিরাপদ নয়। যে ব্যক্তি কবরে চলে গেছে সত্তর বছর আগে, পঞ্চাশ বছর আগে, আরো একশো বছর আগে, চোদ্দশত বছর আগে, এই ব্যক্তিও আমাদের থেকে কি নয়? নিরাপদ নয়। হোক না সাইয়্যিদুনা মুসা আলাইহিস সালাম, নাউজুবিল্লাহ, তাকেও গালি দিতে কিছু লোক আছে কি করে না, তারা কুণ্ঠাবোধ করে না। আচ্ছা, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশত বছর আগে দুনিয়ার থেকে চলে গেছে, এখনো কি কোনো কোনো ব্যক্তি গালি দেয় কিনা বলেন?
দেয়। নাস্তিকেরা তারা আমাদের নবীকে গালি দেয়, কাফেররা আমাদের নবীকে গালি দেয়। মুসলমান কিছু নামধারী আছে যারা নামে মুসলমান, ইসলামের উপর চলে না, নাউজুবিল্লাহ, তারাও আমাদের নবীকে গালি দেয়। তাহলে বোঝা গেল আমাদের মুখ থেকে মৃতরাও কি নয়, নিরাপদ নয়। আচ্ছা, আমাদের মুখ থেকে আমাদের দাদা নিরাপদ নেই, আমাদের বাবা নিরাপদ নেই, মৃত ব্যক্তি নিরাপদ নেই, আমাদের পড়োশি সেই ব্যক্তি কি নিরাপদ? সেও নিরাপদ নয়। কেউ যদি কথার কথা বলে, একটা কথার কথা, অমুক ব্যক্তি খুব ভালো আছিল, মারা গেছে আর কি, তার একজন বলে কি এর ভালো আছিল, এ ব্যক্তি পুরো নাড়া আছিল, এ ব্যক্তি সুদ খাইতো, এ ব্যক্তি ঘুষ খাইতো, তুই কেমনে কইছে ভালো? কেমন এরকম হয় কিনা? আচ্ছা, আপনি যে মৃত ব্যক্তির ব্যাপারে গীবত করলেন, তার পিছনে কারো পিছনে কোনো কথা বলা, এটাকে কি বলে বলেন? গীবত বলে। এটাকে গীবত বলে। মৃত ব্যক্তির আপনি যে গীবত করলেন, এটার দ্বারা আপনার কতটুকু ক্ষতি হয়েছে এটাকে আপনি বলতে পারবেন নি? এটা আপনি বলতে পারবেন না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাসুব্বুল মাউতা, তোমরা মৃত ব্যক্তিকে কি করো না, গালি দিও না, তোমরা মৃত ব্যক্তিকে গালি দিও না। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। অথচ আমরা এর বিপরীতে আমরা মৃত ব্যক্তিকেও আমরা গালি দিই। মৃত ব্যক্তি আমাদের নিরাপদ নয় আমাদের জিহ্বা থেকে। তাহলে মৃত ব্যক্তিকে যে আমরা গালি দিই, এই গালি দেওয়া এটা আমাদের জন্য ঠিক হলো কিনা বলেন? মৃত ব্যক্তির বিরুদ্ধে আমরা কথা বললাম, তাহলে মৃত ব্যক্তির আমরা গীবত করলাম। তো মৃত ব্যক্তির যদি আমরা যদি গীবত করি, মৃত ব্যক্তি গীবত করার দ্বারা কার গুনাহ হয়েছে? মৃত ব্যক্তির গীবত করার দ্বারা আমার গুনাহ হলো। আচ্ছা, মৃত ব্যক্তির গীবত করলে আমার উপরে যারা সমাজে বসবাস করে তাদের কোনো ফায়দা হবে কিনা বলেন? অর্থাৎ মনে করেন একজন ব্যক্তি জীবিত আছে, মনে করেন আপনাদের সমাজের মধ্যে, আমাদের সমাজের মধ্যে একজন লোক চুরি করে, একজন লোক কি করে? চুরি করে। তো একজন লোককে আমি দেখার পর বললাম, ভাই দেখো একটু রাত্রে জিনিস টিনিস হেফাজত রাখিও, তুমি তো আমগো এলাকাতে আসছো নতুন করে, আমাদের এলাকার অমুক কিন্তু চোর। আচ্ছা, এই কথা কেন বললাম আমি? এই কথা বলছি আমাদের এলাকায় যে নতুন করে আসছে তাকে এই কথা এই জন্য বললাম যেন সে চোরের হাত থেকে তার জিনিসটা রক্ষা করতে পারে। এই রকম যদি কোনো ব্যক্তি যদি গীবত করে, এটা কি নিষেধ আসেনি? না, এটা আরো উপকার হয়েছে বলেন, এটা আরো উপকার হয়েছে। এরকম যদি কোনো জালেম সরকার যদি কারোর উপর যদি জুলুম করে, কোনো জাতির উপর যদি জুলুম করে, তো জালেম সরকারের গীবত করা এটা কি জায়েজ না না জায়েজ বলেন? এটাও জায়েজ। কারণ জালেম সরকারকে যেন কেউ যেন ভোট না দিয়া তার জুলুমের মধ্যে যেন সহযোগিতা না করে, এজন্য জালেম সরকারের বিরোধিতা করা এটা কি আছে? জায়েজ আছে। তাহলে জীবিত ব্যক্তির যদি আমরা গীবত করি, এটার উদ্দেশ্য হলো তার খারাপি থেকে রক্ষা করা। তো মৃত ব্যক্তির গীবত করার দ্বারা কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বসা, তো বসার এই মুহূর্তের মধ্যে একজন লোক আসতেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এ তার সমাজের সবচাইতে দুষ্ট লোক, এ তার সমাজে সবচেয়ে কি দুষ্ট লোক। এই কথা বলার পরে এই লোকটা ঘরের ভিতরে ঢুকছে। ঢুকার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে উত্তম আচরণ করছেন, ভালো ব্যবহার করছেন, খুব সৌজন্যমূলক আচরণ করছেন, তাকে দিয়ে দেখি দাঁড়িয়ে গেলেন। সে যাওয়ার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ আল্লাহ রাসূল, আপনি বললেন দুষ্ট লোক, আবার দিয়ে আপনি তার সাথে সৌজন্যমূলক আচরণ করছেন, তার সাথে ভালো আচরণ করছেন, এটা কেন করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার এই কথা, সে যে দুষ্ট, এই কথা বলি তোমাকে সতর্ক করা আমার উদ্দেশ্য, তোমাকে সতর্ক করা আমার উদ্দেশ্য। এইরকম দুষ্ট লোক থেকে সতর্ক করার জন্য তার গীবত করা কি আছে? রাসূলের এই হাদিস থেকে আমরা জানতে পারলাম এটা জায়েজ আছে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তাকে সম্মান করছি তার দুষ্টুমি থেকে আমি রক্ষা পাওয়ার জন্য। এখন সে আমার কাছে আসছে, আমি যদি তাকে যদি সম্মান না করি তাহলে সে আমার ক্ষতি করবে। আচ্ছা বলেন, আমাদের সমাজের সবচাইতে কোন নিকৃষ্ট ব্যক্তি যদি টাকার মালিক হয়, সে কি হলো? কোটিপতি হয়ে গেল। এখন সে মনে করেন আপনার কাছে আসছে, আসার পরে সে মনে করেন চেয়ারম্যান হলো, সে মেম্বার হলো, সে এমপি হলো, এরকম উপরস্থ কোনো কর্মকর্তা হলো, তো যদি আপনার সামনে আসে, আপনি দেখার পরে যদি জায়গাত বসে থাকেন, তাকে যদি সালাম না দেন, তাকে যদি যদি না দাঁড়ান, তো সে বলবো এই ব্যক্তি আমাকে অসম্মান করছে। আচ্ছা, আমি যখন সমাজের নেতৃস্থানীয় লোক, আমি দেখে ছাড়বো, আমি কি করবো, দেখে ছাড়বো। তাহলে এই ব্যক্তি যদিও দুষ্ট প্রকৃতির লোক, এই ব্যক্তি যদিও খারাপ লোক, এই ব্যক্তিকে সম্মান করা কি আছে? জায়েজ আছে। কি জন্যই? তার দুষ্টুমি থেকে, তার ক্ষতি থেকে বাঁচার জন্য। তো আমি যে মৃত ব্যক্তির যে গীবত করলাম, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো তার গীবত করলাম, আমার দাদার গীবত করলাম, আমি নিজে, অনেকে আছে না আমার দাদা খুব খারাপ ছিল, সে যদি ভালো হইতো আজকে এই সমস্যা পড়তাম না, কি বলেন? অনেকে এইরকম বলে, কিন্তু বলতে যাই একটু চিন্তা করতেছি না আমি যে গীবত করলাম এ কথাটা আমার ঠিক হয়েছে কিনা। তো বলেন যে মৃত ব্যক্তির গীবত করার দ্বারা কখনোই জায়েজ নাই। কেন জায়েজ নাই? গীবত করি তো আরেকজনকে তার ক্ষতি থেকে রক্ষা করার জন্য, কিন্তু মৃত ব্যক্তির ক্ষতি সম্ভাবনা এখন নাই, সে আমার কোনো ক্ষতি করতে পারবে না, সুতরাং তার গীবত করা আমার জন্য কি নাই, এই দৃষ্টিতেও জায়েজ হলো না। দুই নম্বর হলো, আপনি যদি কোনো ব্যক্তির যদি গীবত করেন, গীবত করার দ্বারা ওই ব্যক্তির, যেই ব্যক্তির গীবত করলেন তার কাছে মাপ চাওয়া আপনার জন্য কর্তব্য, তার কাছে মাপ চাওয়া কি আপনার জন্য কর্তব্য। সে যদি মাপ না করে তাহলে আপনার এই গুনাহ মাফ হবে না। মনে করেন একটা কথার কথা, সে চোর না, ডাকাত না, সে মনে করেন একটা কাজ করে, সে মিথ্যা কথা বলে, তা আপনি বললেন না কি এই ব্যক্তি মিথ্যা কথা বলে, এই ব্যক্তি মিথ্যা কথা সতর্ক করা অন্য ব্যক্তির কোনো উদ্দেশ্য না, আপনি আপনি গীবত করলেন, কোনো উদ্দেশ্য সতর্ক করা না, সতর্ক করা ছাড়া আপনি আপনি তার বদনামি করলেন, এটাকে গীবত বলে। কোনো উদ্দেশ্য ছাড়া, ইসলাহ ছাড়া এই গীবত করার কারণে এখন ওই ব্যক্তির কাছে যদি আপনি মাপ না চান তাহলে এই গুনাহ আপনার মাপ হবে না। এখন এটার জন্য আপনি যদি মৃত ব্যক্তির যদি কি করেন, মৃত ব্যক্তির গীবত করলেন, মৃত ব্যক্তির বদনামি করলেন, মৃত ব্যক্তিকে গালাগালি করলেন, আচ্ছা মৃত ব্যক্তির দুনিয়ার মধ্যে আত্মীয় স্বজন আছে কিনা?
আছে? কতজন আত্মীয় স্বজন আছে আপনার জানা আছে? আপনার মোটেও জানা নাই, আপনার মোটেও জানা নাই। কেমনে জানা নাই? একজন মৃত ব্যক্তির সন্তান, ছেলে সন্তান থাকতে পারে, মেয়ে সন্তান থাকতে পারে, মেয়ে সন্তানের ঘরে সন্তান হইতে পারে, ছেলে সন্তানের ঘরে সন্তান হইতে পারে। ওই মৃত ব্যক্তির মামা আছে দুনিয়ার মধ্যে, মৃত ব্যক্তির খালু আছে, মৃত ব্যক্তির অনেক আত্মীয় স্বজন আছে। এখন মৃত ব্যক্তির গীবত করার দ্বারা আপনি যে তার গীবত করলেন, তার যত আত্মীয় স্বজন আপনার এই কথাটা শুনবে, তার গীবত যে করলেন, সবার মনে কষ্ট যাবে। আপনি কতজনের কাছে যাই মাপ চাইবেন যে আমি আপনার বাবা, আপনার দাদা, আপনার ভাইরা, আপনার ভাগিনার গীবত করছি, আমাকে একটু মাফ করে দেন। আপনি কতজনের কাছে যাইবেন? এই জন্য এই গীবত করার দ্বারা আপনার শুধু ক্ষতি হইল, আপনি মাপ চাওয়ার কোনো কি পাইলেন না, সুযোগ পাইলেন না। এই গীবত আপনার কখনো মাফ হবে না। এই গীবত করা কি কবিরা গুনাহ, এই গীবত আপনার কখনো মাফ হবে না। এই জন্য এইরকম মৃত ব্যক্তির গীবত করা এটা জায়েজ না। তাহলে আজকে থেকে আমরা আর কখনো গীবত করবো না বলেন? আজকে থেকে আল্লাহ যতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখে আমরা কখনো এরকম মৃত ব্যক্তির গীবত করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উযকুরু মাহাসিনা মাউতাকুম ওয়া কুফু মাসাফিকুম। রাসূল আরেকটা আমাদেরকে নসিহত করেন, উযকুরু মাহাসিনা মাউতাকুম, তোমরা শুধুই মৃত ব্যক্তিদের ভালোগুলো আলো-, আলোচনা করবে, মৃত ব্যক্তির ভালোগুলো আ-, আলোচনা করবে। অর্থাৎ একজন যখন মারা গেছে, তা আপনি এই কথা বলতে পারেন, মাশাআল্লাহ ওনাকে দেখলাম পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদের মধ্যে পড়েন, কখনো ওনাকে টুপিটা মাথার থেকে পড়তে দেখতাম না, সকাল বিকাল উনি জিকির করতেন, উনি গোপনে সদকা করতেন, উনি মাশাআল্লাহ হজ করছেন, উনি সুন্নতি জামা পরিধান করতেন। এরকম কি ভালো আমাদের সমাজের মধ্যে যত লোক মারা গেছে, আচ্ছা প্রত্যেকটা লোকের সব কাজ কি খারাপ না সব লোক সব কাজই ভালো? ভালো মন্দ মিলাইয়াই তো একটা লোক। তা আপনি তার মন্দটা বললেন না, তার ভালোটা বলেন, তার ভালোটা কি করেন, ভালোটা আচল-, আলোচনা করেন। আচ্ছা ভালোটা আল-, আলোচনা করলে কি হবে? ভালোটা আলোচনা করলে দুই লাভ। নগদ লাভ হইল আপনার যদি দাদার কেউ যদি আলোচনা করে, আমি ম-, যেমন মাহফিলের মধ্যে আলোচনা করলাম, অমুক আমাদের মাদ্রাসার সব সময় মাদ্রাসার সহযোগিতা করতেন, মাদ্রাসার আশেপাশে থাকতেন, মাদ্রাসাকে পাহারা দিতেন। মনে করেন ইসমাইল ভাই, মোহাম্মদ আলী ব্যাপারী ভাই, ইসমাইল ভাইয়ের কথা বললাম যে উনি আমাদের মাদ্রাসায় সবসময় বসে থাকতেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়তেন, ওনার মতো এরকম খায়ের খাই আমাদের মাদ্রাসায় কমই ছিল। আচ্ছা এখন ওনার সন্তানাদি আছে না দুনিয়ার মধ্যে, ওনার মেয়ে সন্তানাদি আছে, ছেলে সন্তানাদি আছে, আরো তো আত্মীয় স্বজন আছে। যতজনের কানে আমার এই আওয়াজটা বুঝবে অতজনে কি খুশি হবে না নারাজ হবে বলেন? অতজনে খুশি হবে। তাহলে খুশি হওয়ার দ্বারা আমার কি ফায়দা হলো না ক্ষতি হলো বলেন? আমার নগদ ফায়দা হলো। ওরা আমাকে দেখলে অন্তত সালাম একটা হইলেও তো দিবে যে হুজুরে আমার বাবার, আমার শ্বশুরের, আমার নানার, আমার মামার প্রশংসা করছে। সুতরাং হুজুরের সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ করার দরকার, হুজুরের সাথে আমাদেরও সম্পর্ক রাখার দরকার। কি বলেন, নগদ একটা লাভ হলো না? দ্বিতীয় লাভ হলো, কেউ যদি কারো প্রশংসা করে, ভালো প্রশংসা করে, এতে আল্লাহ তাআলা খুশি হন, এতে আল্লাহ তাআলা কি হন? খুশি হন। আরেকটা আমার এখন খেয়াল পড়ে ভালো, আমার আম্মা জান বলতেন যে মৃত ব্যক্তি কখনো যখন কোনো ব্যক্তি মারা যায়, কোনো ব্যক্তি মারা গেলে কয় খবরদার এই ব্যক্তি খারাপ বলিও না। আর আমরাও কি করি, জানাজার পরে আমরা কি করে জিজ্ঞাসা করি এই ব্যক্তি ভালো ছিল না খারাপ ছিল। এরকম আমরা হাত তোলা জিজ্ঞাসা করি না, এই ব্যক্তি কি খারাপ ছিল না ভালো ছিল? তো সবাই সকলে চিৎকার দিয়ে করে ভালো, কি ছিল? ভালো ছিল। একবারে খারাপ হলেও মানুষ কি বলে? ভালো ছিল। এ কথা বলে কিনা? এটাও এই হাদিসের আলোকে, উজকুরু মাহাসিনা মাওতাকুম, তোমরা মৃতদের সবসময় ভালো বিষয়গুলাই আলোচনা করো। যে মৃতদের যদি ভালো বিষয় আলোচনা করা হয় কি লাভ হবে? হাদিসে পাকের মধ্যে আছে, কোনো ব্যক্তি যদি মৃতদের যদি ভালোগুলাই যদি আলোচনা করে কোনো কারণে মৃত ব্যক্তি জাহান্নামী হয়ে গেছে, মৃত ব্যক্তি কি হলো? জাহান্নামী হয়ে গেল, তার বদ আমলের কারণে তাকে জাহান্নামে আল্লাহ তাআলা দিয়ে দিলেন। এখন আমি আপনি প্রত্যেকটা ব্যক্তি যদি বলি এ কথা যে অমুক লোকটা ভালো ছিল, আল্লাহ তাকে জান্নাতবাসী করেন, এই কথা বলতে আমাদের কোনো পয়সা খরচ হয়েছে নি, কোনো টাকা খরচ হয়েছে নি, এই কথাটা বলতে সমস্যাটা কি? কেন এত কৃপণতা করে? আমরা এখন থেকে বলবো এই ব্যক্তিটা মাশাআল্লাহ ভালো ছিল, আল্লাহ তাকে জান্নাতবাসী করেন। আমার এই দোয়াটা যদি কবুল হয়ে যায়, আমি যদি ভালো ব্যক্তি বলি, এটা ফেরেশতারা শুনেন, ফেরেশতারা সাক্ষী হইতেছেন, বলে এটা আল্লাহ তাআলাও শুনেন, তা আল্লাহ তাআলা তার ফয়সালা ভালো করেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কি, উযকুরু মাহাসিনা মাউতাকুম ওয়া কুফু মাসাবিকুম, তোমরা তাদের খারাপগুলা আলোচনার মধ্যে আনিও না। তাহলে এখন থেকে আমরা মৃত ব্যক্তিদের খারাপ ভাষা, খারাপ বিষয় আলোচনা করব না। আমরা অনেকে বলি আল্লাহ জান্নাতবাসী করুক অমুক রে, একবারই নাড়া ছিল। প্রথমে কয় কি আল্লাহ তার কি করুক জান্নাতবাসী করুক, একবারে নাড়া ছিল। তো প্রথমে কইছেন আপনি কইছেন জান্নাতবাসী করবেন লাই, পরে কোন একেবারে নাড়া ছিল। এই কথাটা বলা কি ঠিক হয়েছে নি বলেন? এই কথাটা বলা কি হয় না ঠিক হয় না? তাহলে শুরুর থেকে শেষের কি নাই, আমাদের মিল নাই। এরকম যেন না হয়, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। লোকটা কি ছিল? ভালো ছিল। কেউ যদি খারাপ কথা বলবো আমরা বলে দেব ভাই মারা গেছেন, খারাপটা না বলাই ভালো, হাদিসের মধ্যে নিষেধ আছে। এখন থেকে আমরা কি করে দেব? এরকম নিষেধ করে দেব। তাহলে আল্লাহ তাআলা কোরআনে কারিমে আমাদেরকে হুকুম করেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, তোমরা প্রত্যেক মুমিন প্রত্যেক মুমিনের সাথে ভাই ভাই হিসাবে চলো, একজন আরেকজনের সাথে কি করো, ভাই ভাই হিসাবে চলো। তা আল্লাহ তাআলা পরামর্শ দেন, এই যে ভাই ভাই চলতে যাইবা, ভাই ভাই চলতে গেলে সমস্যা কি? একজন আরেকজনের সাথে ভাই ভাইয়ের সম্পর্ক কেন টিকে না? কি কারণে একজন ভাই একজন ভাইয়ের সাথে মন্দ আচরণ হয়, কি কারণে ভাই ভাই টিকে না? তা আল্লাহ তাআলা পরবর্তী আয়াতের মধ্যে এটা আল্লাহ তাআলা তুলে ধরতেছেন। সেটা কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রান মিনহুম। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানওয়ালাগণ, লা ইয়াসখার কওমুন মিন কওমিন, তোমরা একটা জাতি আরেকটা জাতিকে, একটা গোত্র আরেকটা গোত্রকে, এক বংশের লোক আরেক বংশের লোককে, এক বাড়ির লোক আরেক বাড়ির লোককে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করিও না, ঠাট্টা বিদ্রুপ করিও না। অনেক সময় যদি বলা হয় এই কথা, অমুক বাড়ির লোক, আরে কি এর বালা, রাস্তার মধ্যে না বই আগে, রাস্তার মধ্যে কি করে বসি পায়খানা করে, এরে তোরা বালা কি রে, মানে একজনের দোকানে বসি চা দোকানে বসি হয়তো একটু বড় কথা কইছে আর কি, বেটা আমগো বাড়ির লোক এখন অমুক অফিসার, আমগো বাড়ির লোক এখন এরকম ভদ্র সমাজের এখন বড় হয়ে গেছে, আরে দূর ওই দিনে না দেখছি রাস্তার মধ্যে বই আগতো, অন হে বুঝি অফিসার হয়েছে। এ কথা বলে কি করলো, ঠাট্টা করলো। বলে যে একটা জাতি আরেকটা জাতিকে এরকম যেন কি করে, ঠাট্টা বিদ্রুপ না করে। আরে তোরা কি এর বংশ, তোকে বংশ আমাকে জানা আছে, এরে তোরা গোলামের বংশ না, তোরা কি এর বংশ না, গোলামের বংশ না। বলে এই জাতীয় কথা একটা লোক আরেকটা লোককে যেন কি করে না বলে, একটা জাতি আরেকটা জাতিকে যেন না বলে, এক বাড়ির লোক আরেক বাড়ির লোককে যেন না বলে, এক দল লোক আরেক দলকে যেন না বলে। কেমন, এটা কার কথা বলেন? এটা আল্লাহ তাআলার কথা। যেন এইরকম ঠাট্টা বিদ্রুপ যেন একে অন্যকে না করে। কেউ কাউকে যদি ঠাট্টা বিদ্রুপ করে তাহলে আল্লাহ তাআলা কি হন, নারাজ হন, আল্লাহ তাআলা নারাজ হবেন। এজন্য কেউ কোনো ব্যক্তিকে ঠাট্টা বিদ্রুপ যেন না করে। আসা আন ইয়াকুনু খায়রান মিনহুম, তুমি যে জাতিকে, যে বাড়িওয়ালাদেরকে, যে বংশের লোককে তুমি ঠাট্টা বিদ্রুপ করলা, হ্যাঁ এই কথা বলি অমুক বাড়ির লোক, আরে এরা কি মানুষ নাকি, এরা অমানুষের জাত, এদের জাত ছিল অমানুষ, এদের জাত ছিল গোলাম জাত, এরা কখনো ভালো নয়, এদের অতীত থেকে এরা খারাপ, বলে কিনা। চা দোকানের মধ্যে যখন বসে যে এক লোক আরেক লোককে এইরকম ঘায়েল করে, এক বাড়ির লোক আরেক বাড়ির লোককে ঘায়েল করে ঠাট্টা বিদ্রুপ স্থলে এরকম কথা বলে, বলে ঠাট্টা বিদ্রুপ করিও এরকম কথা বলা কি নয়, জায়েজ নয়। এরকম ঠাট্টা বিদ্রুপ করিও যদি কেউ কাউকে যদি কিছু বলে, বলে এটাও গুনাহ, এটা কি কবিরা গুনাহ। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো তিনি বসিয়াছেন, তো বলেন যে উম্মে সালমা রাদিয়াল্লাহু, আম্মাজান আয়েশা এবং হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুজন বসা। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কোমরের মধ্যে একটা সাদা কাপড় বাঁধছেন, সাদা কাপড় গিরা দিয়েছেন। গিরা দেওয়ার পরে ঘটনাচক্রে সাদা কাপড় একটু বাড়তি পিছনের দিকে হয়ে গেছে। এখন আম্মাজানদের মধ্যে একজন আম্মাজান বলেন, হাফসার পিছনে দিয়ে যেটা ঝুলতেছে এটা যেন কুকুরের লেজ। এটা কিসের লেজ? কয় যে এটা কুকুরের লেজ। আল্লাহ তাআলা এই পরিপ্রেক্ষিতে এই আয়াত নাযিল করছেন যে একজন আরেকজনকে নিয়ে যেন কি করে, ঠাট্টা বিদ্রুপ না করে। তাই এই ছোট্ট একটা বিষয়, একটা কাপড়কে বাঁধলো, কাপড় ঝুলি রইল, আর এটাকে আমাদের আম্মাজানদের মধ্যে একজন বলছে কি যেন এটা একটা কুকুরের লেজ। এই কথা বলার পরে জিবরাইল আলাইহিস সালাম রাসূলের কাছে আসি বলতেছেন, একটা জাতি আরেকটা জাতিকে নিয়ে যেন বিদ্রুপ না করে, হে নবী আপনি ঈমানওয়ালাদেরকে বলে দেন। তাইলে সাধারণ এই একটা সাধারণ বিষয় যদি ওহী নাজিল হইতে পারে, আমরা কি পরিমাণ একজন আরেকজনকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করি? আমরা এক সমাজের লোক আরেক সমাজের লোককে নিয়ে কি রকম ঠাট্টা বিদ্রুপ করি, বলে এটা সম্পূর্ণভাবেই কবিরা গুনাহ। আজকে আজকে থেকে অতীত থেকে অতীতের জীবনের শুরু থেকে এ পর্যন্ত আমরা মানুষকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছি কিনা বলেন? কত বন্ধুকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছি। ছাত্র জীবনে যখন মাদ্রাসায় পড়তাম তো একটা কাগজের মধ্যে লিখে দিতাম আমি চোর, এটা বলে একটা তারের মধ্যে আটকে তার পিছনে জামার মধ্যে আটকে দিতাম, তো সকলে তাকে বলতো আমি চোর, আমি চোর। এই কথা বলে আমরা ঠাট্টা বিদ্রুপ করতাম অন্যের সাথে। এই যে একটা ঠাট্টা বিদ্রুপ করতাম, হাসির চলে করছিলাম, মনে করি না এটা যে গুনাহ হবে। এখন আজকে কোরআন আয়াত থেকে জানতে পারলাম এরকম কেউ যদি কাউকে যদি ব্যঙ্গাত্মক করে তাহলে সে কি করবে বলেন? সে কবিরা গুনাহ করলো। সে কি করলো? কবিরা গুনাহ করলো। একজনের চেহারা দেখতে ভালো না, একজনের চেহারা দেখতে কি নয়, ভালো নয়, চেহারার আকৃতি প্রকৃতি ভালো নয়, তো সে তাকে বললো কি মাংকি। কি বললো? মাংকি। মাংকি মানে কি? বানর। তো এই যে একজন আরেকজনকে এইরকম ঠাট্টা বিদ্রুপ করলো, বলে এটা কি বললো? কবিরা গুনাহ করলো। এই কবিরা গুনাহ যে করলাম ঠাট্টা বিদ্রুপ করে, আজকের অতীত থেকে এ পর্যন্ত যে জানলাম এটা কবিরা গুনাহ। আচ্ছা, আমরা কখনো ঠাট্টা বিদ্রুপের পরে কখনো তওবা করছি? আমরা কখনো কখনো তওবা করি নাই, গুনাহই তো মনে করি নাই। গুনাহ মনে করলেই না তওবা করতাম। এখন আমরা জানলাম এরকম ঠাট্টা বিদ্রুপ করা কবিরা গুনাহ। তাহলে এখন থেকে আমরা পারবো নি এটা যে আজ থেকে আর কখনো আমরা ঠাট্টা বিদ্রুপ করব না, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এরকম ঠাট্টা বিদ্রুপ থেকে আল্লাহ সকলকে হেফাজত করুন। এরপরে বলেন কি, ওয়ালা নিসাউন মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রান মিনহুন্না। এরপরে একজন মহিলা আরেকজন মহিলাকে কি বলে, ঠাট্টা বিদ্রুপে অনেক কথা বলে বলে, আরে তোদের বংশ ভালো না, তোদের বংশ কি নয়, ভালো নয়। একজন মহিলা আরেকজন মহিলাকে ঝগড়াস্থলে অনেক কথা বলে, আরে আমরা চৌধুরী বংশের লোক, তোরা পাটোয়ারি বংশের লোক, বা আমরা চৌধুরী বংশের লোক, তোরা অমুক বংশের লোক, এই কথা বলি, তোরা মালি বংশের লোক। আর এই সমস্ত কথাগুলা বলি ঠাট্টা বিদ্রুপ করে, বলে এই রকম কথাও বলা ঠিক নয়। একজন মহিলা আরেকজন মহিলাকে ঝগড়া করতে যায় এই কথা বলা ঠিক নয়। বলে মহিলার কথা কেন উল্লেখ করছে? বলে মহিলারাই বেশি ঝগড়া করে। মহিলারা কি কি করে? বেশি ঝগড়া করে। ঘরের মধ্যে ছোট বিষয় নিয়ে ঝগড়া করে, বড় বিষয় নিয়ে তো মারামারি তো শেষে নাই, মারামারি তো কি নাই, শেষ নাই। স্বামীর সাথে সামান্য বিষয় নিয়েও কি করে, ঝগড়া করে। কোনো কারণে যদি আজকে যদি কোনো একটা কিছু না আনতে পারে, দশটা সদাইয়ের কথা বললো, কথার কথা, নটা সদাই আনলো, একটা সদাই যদি আনলো না, তো নটার সদাইয়ের শুকরিয়া আদায় না, একটা কেন আনলো না এটা নিয়ে ঝগড়া, একটা কেন আনলো না এটা নিয়ে ঝগড়া। ঈদের সময় সবাই কথার কথা, সবারটাই ভালো আনলো, তারটা একটু খারাপ করলো, তো বলে যে তোমার জীবনে আমার জন্য ভালো কিছু কখনো আনো নাই, কখনো কোনো কিছু কি করো নাই, আনো নাই। এজন্যই কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেন ওয়ালা নিসাউম মিন নিসাইন, একজন মহিলা আরেকজন মহিলার সাথে যেন অসদাচরণ যেন না করে, একজন মহিলা আরেকজন মহিলার সাথে যেন অসদাচরণ যেন না করে। ঘরের মধ্যে সবচাইতে যুদ্ধ হয় কার লগে? বউ শাশুড়ির ঝগড়া সবচাইতে বেশি। তো বউ তো নিজের স্ত্রী, শাশুড়ি নিজের কি হয়, মা হয়। তো দুজনেই তো আমার একজন যদি ডান হাত হয় আরেকজন বাম হাত, একজন যদি ডান চোখ হয় আরেকজন বাম চোখ, আপনি কার পক্ষে নেবেন? কার পক্ষ নেবেন? বউর পক্ষ নিলে মা নারাজ, মার পক্ষ নিলে বউ নারাজ। তো বলে যে দেখো তোমরা মহিলারা একজন আরেকজনের সাথে এরকম ঝগড়া করো না, একজন আরেকজনকে ঠাট্টা বিদ্রুপ করো না, একজন আরেকজনকে ঝগড়া হওয়ার মতো কথা বলো না। এটা কার হুকুম বলেন? আল্লাহ তাআলার হুকুম। বলে আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না, তুমি যাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেছ, যাকে তুমি ব্যঙ্গাত্মক করে কথা বলতেছ, হতে পারে ওই মহিলা তোমার চাইতে উত্তম, ও মহিলা তোমার সাথে কি উত্তম। অনেক সময় মা বৌমাকে কি বলে, আরে তোরে যদি আমার পুত্র বিবাহ করে না আনতাম তো তোরে কেউ নিত না, ঘরে পড়ে থাকতি, এরকম কথা বলেনি। আরে তুই যে বাটি, তোর মতো বাটি মেয়ে রে কার কে বিয়ে করাই তোরে, আমি না বিয়ে করাইছি, এরকম কি বলে শাশুড়ি বউরে বলে। আবার বউ অনেক সময় বলে আমি আপনাকে যেরকম সম্মান করি জগতের কেউ এরকম সম্মান করলো না, আপনি যে ঝগড়াটে, আপনার মতো এরকম মহিলা আর আসেনি, কি বলে না? তা আল্লাহ তাআলা বলেন একজন মহিলা আরেকজন মহিলাকে এই জাতীয় কথা যেন না বলে। তাহলে আল্লাহ তাআলা মহিলার কথা স্পষ্টভাবে উল্লেখ করছে না হুজুরে বানাই বলছে বলেন না। কোরআনে কারীমের এগারো নম্বর আয়াত সূরা হুজুরাতের বলে যে একজন মহিলা আরেকজন মহিলাকে এই জাতীয় কথা যেন না বলে। তাহলে আজকে থেকে মহিলারা আশা করি যেনারা বয়ান শুনতেছেন এনারা এরকম কথা বলবেন না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এরপরে বলে ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব ওয়ালা তালমিজু আনফুসাকুম, আর তোমাদেরকে বলি তোমরা পরস্পরে একজন আরেকজনকে খোঁটা দিও না, একজন আরেকজনকে খোঁটা দিও না। আমাদের সমাজের মধ্যে খোঁটা দেয় কিনা? আরে দেয় কিনা? দেয়, বেশি বেশি খোঁটা দেয়। তো আমগো ঘরের হেনা দুধ খাই না বড় হয়েছে, অন দেখছো আমার সামনে দিয়ে কেমনে চলে, এখন আমার সামনে দিয়ে সে কেমনে চলো, অমুক বেলে না কইছে, কুদ্দিনে না কইছে, আর আমার টাকা দিয়ে না সে পড়ালেখা করছে, আমি না টাকা দিয়ে তারে পড়ালেখা করাইছি। আবার কেউ যদি জোরে কথা কয়, জোরে কথা কস বেটা, চোখ নামা মাটির দিকে রাখ, আমি না তোরে খাবার বড় করছি, আমি না তোরে কি করছি খারাপ বড় করছি, আর অমুক দিনে না তোরে আমি দশ টাকা দিছিলাম, অমুক সময় না আমার থেকে বিশ টাকা নিছিলি, অমুক সময় মানে আমার থেকে পাঁচশো টাকা নিছিলি। তা আল্লাহ তাআলা বলেন ওয়ালা তালমিজু আনফুসাকুম, একজন আরেকজনকে কি করো না, খোঁটা দিও না। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কোন খোঁটা দানকারী বেহেশতে যাবে না। যারা কি করে একজন আরেকজনকে খোঁটা দেয় সে ব্যক্তি কোথায় যাবে না, বেহেশতে যাবে না। তাহলে আপনি খোঁটা দান করার কারণে আপনার অতীতে লাখ টাকা দিয়েও যদি কারো উপকার করে থাকেন, তো আপনি খোঁটা দান কইরা আপনার সমস্ত উপকারগুলো এক কথাতেই আপনি বিনষ্ট করে দিলেন। অর্থাৎ কোনো ব্যক্তি কারো যদি উপকার করে, পরবর্তী যদি খোঁটা দেয়, তাহলে উপকার তো তার রইলই না, এটা এই আমলকে আল্লাহ তাআলা বিনষ্ট করে দিবেন। তাহলে খোঁটা দিবনি বলেন? আমরা একজন আরেকজনকে কি দিব না, খোঁটা দিব না। তাহলে আল্লাহ তাআলা বলেন ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। তোমাদেরকে আরেকটা বেজাল্লে কথা বলি, সে বেজাল্লে কথা হইল তোমরা আরেকজন আরেকজনকে খারাপ ভাষায় খারাপ উপাধিতে ডেকো না, খারাপ উপাধিতে কি করো না, ডেকো না। যেমন একজন বেশি কালা, একজন কি কালো, তো হেরে দেখি কয় কালা কইরে যাস, তার সুন্দর নাম আছে না, মনে করেন তার নাম আব্দুল খায়ের, আবুল খায়ের, এরকম আব্দুল খালেক, আব্দুল মালিক, সুন্দর নামই রাখছে। কিন্তু আমরা সে কালা হওয়ার কারণে তারা বলে কাল্লা, এ কাল্লা মিয়া কোনায় যাস, এ কালা সোরা কোনায় যাস, এই জাতীয় কথা বলা এটা কি নাই বলেন, জায়েজ নাই। তাহলে একজনকে এভাবে বলা জায়েজ নাই। আরেকজন ল্যাংড়া, মানে একটু খোঁড়ায় হাঁটে আর কি, তা আমরা তাকে দেখলে কি কই, এ ল্যাংড়া মিয়া কই যাও, এ ল্যাংড়া মিয়া কই যাও। আবার অনেক সময় কারো ফোঁড়া উঠছে, তো একটু ল্যাংড়ায় হাঁটে আর কি, ফোঁড়া ওঠার কারণে তারেও আমরা ল্যাংড়া মিয়া বলি। আরেকজন চোখ কানা, তাকে আমরা কানা মিয়া বলি। বলে এইরকম কানা মিয়া, ল্যাংড়া মিয়া, এইরকম খারাপ উপাধিতে ডাকা, এটা আল্লাহ তাআলা কি করেন, নিষেধ করেন। আল্লাহ তাআলা বলেন ওয়ালা তালবি ওয়ালা তানাবাজু বিল আলকাব, এরকম খারাপ উপাধিতে একজন আরেকজনকে ডেকো না। একজন এরকম একজনকে কানা বলা, ল্যাংড়া বলা, তারপরে একজন মাথা চাচ্ছে আর কি, তো এরে বলা কি, এ ঠুল্লা মিয়া কই যাও, বলে না, এ টাকলা মিয়া কই যাও। মনে করেন মাথার মধ্যে চুল নাই, তো এ টাকলা আর কি, এখন বলে টাকলা মিয়া কই যাও। আরে তার টাক হয়েছে আর কি মাথার মধ্যে চুল না থাকার কারণে, তার ভালো একটা নাম আছে না, তা আপনি যে তাকে টাকলা মিয়া বলতেছেন, এটা তো আপনি কবিরা গুনাহ করতেছেন। তা আল্লাহ তাআলা বলেন এরকম ভাবে ডাকা যাবে না, এরকম আমরা ডাকবো না। ডাকবো তো ইনশাল্লাহ? না, ডাকবো না। আল্লাহ আমাদেরকে মাফ করেন। বিসাল ইসমুল ফুসুক বাদাল ঈমান, আল্লাহ তাআলা বলেন ঈমানের পরে সবচাইতে নিকৃষ্ট হলো কাউকে এরকম নামে ডাকা, কাউকে এরকম নামে ডাকা ঈমানের পরে সর্বোচ্চ নিকৃষ্ট, কাউকে খারাপ উপাধিতে ডাকা। মনে করেন একজন লোক সুদ খায় আর কি, তো খায়, সে গুনাহ করে, এখন আপনি তাকে দেখলেই বলেন সুদি আলম, কথার কথা, তার নাম শেষে আলম আছে আর কি, তা আপনি বললেন সুদি আলম, সুদি এরকম, সুদি ওরকম, বা সুদি কারবারকারী, এরকম নামে কি করিয়েন না, ডাকিয়েন না। আল্লাহ তাআলা বলেন এটা আল্লাহ তাআলা কি করে না, পছন্দ করে না। তাইলে সে সুদ খাইলেও আমরা তাকে সুদি বলে কি করব না, ডাকবো না। সে ঘুষ খাইলেও আমরা তাকে ঘুষখোর বলে কি করব না, ডাকবো না। তার গুনাহ তার সাথে আছে, তার গুনাহ কি আছে, তার সাথে আছে, তার গুনার জন্যই সে আল্লাহর কাছে জবাব দিবে। কিন্তু আমরা আল্লাহ তাআলা কি বলছেন, বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান, ঈমানের পরে সবচাইতে নিকৃষ্ট হলো কাউকে এরকম নামে ডাকা। তাহলে আমরা কি করব না, ডাকবো না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। এই সমস্ত যে কথাগুলো বললাম, যে কোনো ব্যক্তি কাউকে খারাপ উপাধিতে ডাকা, কাউকে খোঁটা দান করা, কাউকে ঠাট্টা বিদ্রুপ করা, এই কাজগুলা কোনো ব্যক্তি যদি না ছাড়ে, এগুলা করার পরে কোনো ব্যক্তি যদি তওবা না করে, তা আল্লাহ তাআলা বলেন ফাউলাইকা হুমুজ জালিমুন, এরাই সবচাইতে সমাজের মধ্যে বড় জালেম, এরাই সবচাইতে বড় অপরাধী, এরাই সবচাইতে বড় গুনাহগার। তাইলে অন্যকে খাটো করতে যায়, অন্যকে খোঁটা দিতে যায়, অন্যকে খারাপ উপাধিতে ডাকতে যাইয়া আমি কি করলাম, আমিও তো জাহান্নামী হইলাম। তাহলে আমি আজকে থেকে কি করবো না বলেন, আমি আজকে থেকে এই সমস্ত পরিহার করব। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে পরামর্শ দিচ্ছেন দশ নম্বর আয়াতে, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, সমস্ত মুমিন তোমরা ভাই ভাই, তোমরা একে অপরের ভাই ভাই হিসেবে সমাজের মধ্যে চলবা। কয়েকটা কারণে তোমাদের সমাজের মধ্যে তোমরা ভাই ভাই হিসেবে চলতে পারো না। এর কারণ হলো কি, একজন আরেকজনকে ঠাট্টা বিদ্রুপ করো, একজন আরেকজনকে তোমরা খারাপ উপাধিতে ডাকো, তো তোমরা এখন থেকে এগুলাকে ছেড়ে দাও, ছেড়ে দিলে তোমরা ভাই ভাই হয়ে গেলা। তাহলে আমরা এখন থেকে একজন আরেকজনকে ঠাট্টা বিদ্রুপ করব না, একজন একজনকে এহসান করে তাকে খোঁটা দিব না, একজন আরেকজনকে খারাপ উপাধিতে ডাকবো না, তার তার খারাপ নামে ডাকবো না, তাকে খারাপ বলে ডাকবো না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আল্লাহ আমল করার তৌফিক দান করেন। সুবহান।